পুলিশ সুপারের সাথে ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের সাক্ষাৎ। রাঙামাটি জেলা police super doctor S M Farhad হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলার নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। বৃহস্পতিবার সকালে পুলিশ সুপারের কার্যালয়ে সাক্ষাৎকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙামাটি জেলার নবগঠিত কমিটির সভাপতি আলহাজ জসিম উদ্দিনের নেতৃত্বে সেক্রেটারি মাওলানা ওমর ফারুক, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শুরা সদস্য ইমাম হোসাইন কুতুবী, জেলার সভাপতি মোহাম্মদ হোসাইন মল্লিক, সাধারণ সম্পাদক আনাস রেজা, জেলা শ্রমিক আন্দোলনের দিদারুল আলম, জেলা ইসলামী যুব আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে পুলিশ সুপারকে ইসলামী ছাত্র আন্দোলন জেলা শাখার পক্ষ থেকে বার্ষিক প্রকাশনা হাদিয়া প্রদান করা হয়। Desk report, C H T T V.